হাই বন্ধুরা, আমি সোমা, সোমা অর্ণিকা চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আর আমি হাওড়া উদয়নারায়ণপুরে ছোট্ট একটা গ্রামে থাকি। আমার এখানেই বাপের বাড়ি আর এখানেই শ্বশুর বাড়ি। তো আমার এক ছোট্ট মেয়ে আছে, তো মেয়েকে নিয়ে কিভাবে সারাদিন কাজকর্ম করি, আর যেহেতু গ্রামে বাড়ি তো গ্রামে তার বাইরের প্লেও ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। আর আমি একটু টুকিটাকি makeup ও করি, তো সেটাও ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। আশা করি তোমরা সবাই আমাকে খুব খুব পছন্দ করবে। আর আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আর কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।